পর্তুগালের ভিসা পেয়ে যাচ্ছেন অনেকেই, কিন্তু গিয়ে কাজ পাচ্ছেন কয়জন? আর সেই ভিসার জন্য ভারত থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে গিয়ে পড়তে হচ্ছে এক বিশাল জটিলতায়। ইন্ডিয়ার ভিসা বন্ধ বাংলাদেশিদের জন্য, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াও প্রায় অসম্ভব। আর এটাই হয়ে উঠেছে পর্তুগাল যাত্রার সবচেয়ে বড় ফাঁদ। আজ আমরা জানব এই ফাঁদটা কি, কিভাবে প্রতারণা হচ্ছে, আর আপনি কিভাবে নিজের জীবন, টাকা ও সময় বাঁচাতে পারেন। ভিডিওটি পুরোটা দেখুন, এটাই হতে পারে আপনার চোখ খোলার দিন। বরাবরের মতো আমরা সবসময় প্রত্যেকটা দেশের সম্পর্কে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের বাংলাদেশিরা বরাবরের মতো প্রতারণা হয়, কেউ বুঝে কেউ না বুঝে, কেউ কোনো কিছু না ভেবেই যে কোনো দেশের ভিসা হলেই সেখানে ঝুঁকে পড়ে, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। বর্তমানে পর্তুগালের কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে, যেমন D type work visa, job seeker visa, study visa, digital nomad visa এবং কিছু ক্ষেত্রে গোল্ডেন ভিসা। অনেকেই ভাবছেন ভিসা পেলেই তো কাজ, কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো অধিকাংশ ক্ষেত্রেই এই ভিসাগুলোতে যাওয়ার মানেই অনিশ্চয়তা, কারণ অধিকাংশ আবেদনকারী যাচ্ছেন ওপেন ভিসা নিয়ে, যার কোনো স্পন্সর নেই, কোম্পানি নেই, গ্যারান্টি নেই। ভারতের ভিসা জটিলতা। এখন মূল সমস্যাটা হচ্ছে যারা বাংলাদেশ থেকে পর্তুগালের জন্য ভিসা আবেদন করতে চান তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয় ভারতের মাধ্যমে, কারণ ঢাকায় পর্তুগালের কোনো দূতাবাস নেই। কিন্তু ভারতের বর্তমান অবস্থা কি? ভারত বাংলাদেশিদের জন্য বহু ভিসা বন্ধ করে রেখেছে। যারা ভিসা দালালের মাধ্যমে চেষ্টা করছেন তারা প্রতিদিন লাখ লাখ টাকা গচ্চা দিচ্ছেন। ভারতের ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া এখন প্রায় অসম্ভব। ভিসা ফিক্সিং, সিন্ডিকেট কাজ করছে, সাধারণ মানুষ পাচ্ছে না ভিসা। ফলে ভিসার জন্য আবেদন করেও অনেকে বছরের পর বছর অপেক্ষা করছেন। কেউ কেউ ভারতের রাস্তায় ঘুরছেন শুধু একটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। এই বাস্তবতাটা জানতে হবে, বুঝতে হবে। পর্তুগালে পৌঁছেও কাজ নেই। ধরুন আপনি ভাগ্যক্রমে ভিসা পেলেন, ভারতের জটিলতা পার হলেন, তারপর কি? পর্তুগালে গিয়ে অনেকেই দেখছেন কাজ নেই। এজেন্সিগুলো বলেছিল গিয়েই কোম্পানি কাজে নিয়ে নেবে, কিন্তু বাস্তবে 70 থেকে 80% লোক নিজেরাই দৌড়াদৌড়ি করতে হচ্ছে কাজের জন্য। রাস্তায় রাস্তায় ঘুরেও চাকরি পাচ্ছেন না অনেকেই। ভিসা শেষ, থাকার অনুমতি নেই, অবৈধ অভিবাসীতে পরিণত হচ্ছেন। এটাই আজকের কঠিন বাস্তবতা। আপনি কি এই ফাঁদে পড়তে চান? আর মধ্যপ্রাচ্য থেকে পর্তুগাল কি যাওয়া সহজ? যারা মধ্যপ্রাচ্যে আছেন তাদের জন্য কিছুটা সুবিধা হলেও চ্যালেঞ্জ রয়েছে। সৌদি বা আরব আমিরাতে যারা রয়েছে তারা সরাসরি পর্তুগালের দূতাবাস থেকে আবেদন করতে পারে, কিন্তু এখানেও documents, bank statement, sponsor, health insurance সব কিছুর প্রস্তুতি থাকতে হয়। ভুল তথ্য দিলে রিজেকশন, এমনকি ব্ল্যাকলিস্ট হওয়ার আশঙ্কা থাকে। সঠিক উপায় ও পরামর্শ। তাহলে আপনি কি করবেন? কয়েকটি জরুরি পরামর্শ। যাচাই বাছাই ছাড়া কোনো এজেন্সির ফাঁদে পড়বেন না। ভিসার ধরন সম্পর্কে নিজে জানুন আগে।
কাজের অফার লেটার বা কোম্পানির স্পন্সর ছাড়া রিস্ক নেবেন না। ভারতের ভিসা জটিলতা সমাধান না হলে অন্য দেশ থেকে চেষ্টা করুন, যেমন সৌদি, দুবাই থাকলে সেখান থেকেই আপনি অ্যাপ্লাই করতে পারেন। ইউরোপের যাওয়ার স্বপ্ন থাকবে, কিন্তু সঠিক পথে আপনাকে হাঁটতে হবে। এই ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভবিষ্যতে এমন আরও সতর্কমূলক ও তথ্যবহুল ভিডিও পেতে চোখ রাখুন visa news bd 24 পর্দায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।